পৃথিবীতে কেউ স্থায়ী হয় না আউক নশে ফেরাউন কিবা নম রোদ কেউ ভবে চিরকাল রয় না কেউ ভবে চিরকাল রয় না চলে যায় সব ছেড়ে যেতে হ মৃত্যু মানে না কোন পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর অবকাশ দেয় না ফেরা অন শেষ তক ছিল না মৃত্যু তাকেও ছেড়ে দিল না থেকে গেছে তার সব স্মৃতি কেও আজ তার হয়ে রহি না এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস হয়ে আছে শুধু ভবে হবে নীল নদ আসে থাকবে চিরদিন শোকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিন রাত ডেকে ডেকে বলে যাবে দিন কেউ যেন ফেরাওন হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হক না সে ফেরাও নমরূ কেউ ভবে চিরকাল না